ভাই ভাই ভাই
আর জীবনে ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলবে?
না ভাই, আর জীবনে না রে ভাই, আর ভাই আর জীবনে আমি ইন্ডিয়ার বিরুদ্ধে ভাই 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 আর মারেন না ভাই, ভাই আর মারেন না ভাই।
কথা বলবে? হ্যাঁ, কথা বলবে? কথা বলবে?
ও মাই গো, ডিম দিছে শক্ত রে ভাই।
তো বন্ধুরা, ফাইনালি কিন্তু সেই বাংলাদেশের ইমন ভাই মাথায় ডিম ফাটানোর চ্যালেঞ্জ পূরণ করে ফেলেছে। তো সে কি চ্যালেঞ্জ করেছিল তোমরা তার নিজের মুখ থেকেই একটুখানি শুনে নাও।
অবশেষে আমি বলছিলাম ইন্ডিয়া যদি নিউজিল্যান্ডকে হারাইতে পারে আমি 50টা ডিম আমার মাথায় ভাঙবো। ইতিমধ্যে তো আপনারা দেখছেন আগের ভিডিওতে আমি ডিম আইনে রেডি করে রেখে দিছি, তো আমার মাথায় ভাঙবো। আসলে আমি চাই না এই চ্যালেঞ্জটা ভাই, আমার জন্য অনেক কঠিন, আমি চাই না ভাই এই চ্যালেঞ্জটা করতে।
ব্যাস, এইটা ছিল তার চ্যালেঞ্জ যে ইন্ডিয়া যদি নিউজিল্যান্ডকে হারিয়ে দেয় তাহলে সে মাথায় 50টা ডিম ভাঙবে। তো এখন ইন্ডিয়া খালি নিউজিল্যান্ড কেন, অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েও সেমিফাইনাল থেকে একেবারে ফাইনালে এন্ট্রি নিয়েছে ইন্ডিয়া। তো চলো তাহলে দেরি কিসের, এই ইমন পাগলা চোদার ডিম ফাটানো ভিডিওটা দেখে নেব এবং ভালো মতন এরই ডিমের পশ্চাতে ভরে দেবো। তো চলো,
মানে কি বলবো ভাই, ইন্ডিয়া যে মানে হেরে যাবে নিউজিল্যান্ডের কাছে, এটা আমি জীবনে ভাবি নাই
না ভাবার তো কিচ্ছু নেই, আমি তো তোমাকে আগেই বলে দিয়েছি ভাই যে ইন্ডিয়া হচ্ছে সারা ক্রিকেট বিশ্বের বাবা। সে যত শক্তিশালী অস্ট্রেলিয়া আসুক না কেন, নিউজিল্যান্ড আসুক না কেন, কোনো পাত্তা পাবে না ভারতের সামনে।
এই বেটা, এত কথা কস খেললি গা, তোর লাগি বেটা সারা জীবন ঘরের ভিতর ঠিকতে পারি না, খেললি গা তুই এরকম করস?
ভাই।
হ্যাঁ,
ভাই আসলে দেখেন আমার মানে কি বলবো, আসলে আমার একটু দুইটা কথা বলতে দেন, দুইটা কথা আমার
দুইটা কথা বলা যেত না।
আর এত বকবক করারই বা কি আছে, তাড়াতাড়ি ডিম ফিম ফাটানো শুরু করে দে।
ভাই, আমার ভুল হয়ে গেছে। আসলে আমি ইন্ডিয়ার সাথে পাঙ্গা নিতাম চাই না ভাই।
ইন্ডিয়ার সাথে পাঙ্গা নিতে চাসনি নাকি সত্যি কথাটা বল যে ইন্ডিয়াকে নিয়ে উল্টোপাল্টা বাজে কথা বলে ভিউজ কামাবো, সেই লোভে এই চ্যালেঞ্জগুলো করছি আমি, সেইটা বল।
কেললি গা রে ভাই, তুই যে এইসব করস, এখন কতলা টাকা ডিম কিনছস তুই জানোস বেটা?
ভাই আমার 1000 টাকার উপরে ডিম খরচ হয়ে গেছে ভাই। একটা কাজ করেন, এই ডিমগুলো আর ভাঙেন না
কি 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 বললি, কত হাজার টাকার উপরে খরচ হয়ে গেছে? ভাই তুই আদেও ডিমের দাম জানিস? হ্যাঁ তোদের বাংলাদেশে হয়তো দাম বেশি হবে, কত হবে 8-9 টাকাই ধরলাম, আমি যদি 10 টাকা করেও ধরি তাহলে 50টা ডিমের দাম দাঁড়াচ্ছে 500 টাকা। তা সেখানে হাজার টাকার গল্প ভাই তুই কেন দিচ্ছিস?
এ সাবরু, ডিম নিয়ে আয়, ডিম নিয়ে আয়, ভাগ ভাগ
ভাই ভাই
হ্যাঁ হ্যাঁ ভাই ফাটানো শুরু কর তো, তাড়াতাড়ি ফাটানো শুরু কর, আর ভাল লাগছে না।
ওরে দে।
ভাই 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 ভাই
আর জীবনে ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলবে?
না ভাই, আর জীবনে না রে ভাই, আর ভাই আর জীবনে আমি ইন্ডিয়ার বিরুদ্ধে ভাই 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 আমি আর জীবনে ইন্ডিয়ার বিরুদ্ধে ভাই ধরতাম না ভাই।
কথা বলবে? হ্যাঁ, কথা বলবে? কথা বলবে? হ্যাঁ হ্যাঁ
আর ভাই আমার মাফ করে দেন ভাই।
হ্যাঁ,
ও আচ্ছা, আর জীবনে চ্যালেঞ্জ করবি না? ভাই তুই এই কথাটা কবে থেকে বলে আসছিস একটু বল, মানে মনে করে বলতে পারবি? তুই প্রথমে ন্যাড়া হলি, তারপরেও ঠিক এই কথাটা বললি, তারপর দুধ দিয়ে স্নান করলি, তারপরেও ঠিক এই কথাটা বললি, তারপর ভিক্ষা করতে বেরোলি, তারপরেও এই কথাটা বললি, আবার এই এখন ডিম ফাটাচ্ছিস, এখনও এই কথা বলছিস। আর ভালো কথা, তোকে তো আমি আগেই বলে দিয়েছি এইসব ছোটোখাটো এত চ্যালেঞ্জ করে কি হবে, একটাই চ্যালেঞ্জ কর না, নিজের টুনটুনি দুটো কেটে দে, নিজের টুনটুনিটা কেটে দে, ভালো হবে। বলে না সেই কি শ্যাকরার ঠুকঠাক আর কামারের এক ঘা, তাহলে এত ছোট চ্যালেঞ্জ করে ভাই কোনো লাভ নেই, নিচের কদম দুটো কেটে দেয় একদম পুরো স্যাটেল হয়ে যাবে।
আমি আর জীবনে চ্যালেঞ্জ করতাম, এই খানা ধরছি ভাই, আমি ইন্ডিয়ার বিরুদ্ধে আর চ্যালেঞ্জ করতাম না ভাই। ইন্ডিয়ার বিরুদ্ধে চ্যালেঞ্জ করে ভাই আমি ধরা খাইছি ভাই। ভাই আমার আপনি মাফ করে দেন ভাই।
তোর লাগি বেটা শান্তি মতো ঘুমাইতামও পারি না, রমজান মাসে এসে শান্তি মতো ঘুমাইতে পারি না, খেলা দেখতে গেলে ওর জ্বালায় কিছু করে এই
আর ইন্ডিয়া ইন্ডিয়া পাঙ্গানি দি।
মার রে ভাই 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 মারেন না ভাই, আর ডিম মারেন না ভাই, ভাই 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 আর ডিম মারেন না ভাই, ভাই আর ডিম মারেন না ভাই, ভাই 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 আর ডিম মারেন না ভাই, ভাই আফা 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 আর ডিম মারেন না, আফা আফা ডিম মারেন না আফা, আমার ভুলে গেছে, আমি এই পায়ে ধরছি, আমি এই খানা ধরছি, আর ইন্ডিয়ার বিরুদ্ধে ভাই ভাই চ্যালেঞ্জ করতাম না ভাই, আর জীবনে, আর জীবনে ভাই, আর জীবন আমি ইন্ডিয়ার বিরুদ্ধে চ্যালেঞ্জ করতাম না, এবার খানা ধরছি ভাই, ভাই আমার অনেক বড় ভুলে গেছে ভাই, আমি জীবনে ভাবছি না ভাই এরকমটা হইব ভাই, ভাই আপনারা আমার মাফ করে দিন।
বন্ধুরা, ভারত জিতে যাওয়ার পরে এই হচ্ছে কিছুটা বাংলাদেশবাসীর অবস্থা। হায় রে ভগবান, আমার তো এই একটা মানুষের জন্য সারা দেশের ওপর করুণা হচ্ছে, ঠিক আছে, যে সারা দেশের মানুষ একে গিয়ে কেন মানে পেদাচ্ছে না। কারণ স্বাভাবিক, একটা মানুষের জন্য পুরো গোটা দেশের বদনাম হচ্ছে। এই কাংলা ভাই, এই যে ইমন পাগলাচোদা, কত যে অপমান হচ্ছে এই নিয়ে তার কোনো গোনাগুনতি ঠিক নেই। আরে বাংলাদেশের মানুষজন দেখো দেখো তোমাদের দেশের মানুষের কি অবস্থা, তোমরা কেন কিছু বলছো না, কেন তোমরা চুপচাপ করে আছো কি জানি বাবা। যাই হোক, ডিম ফাটা, ডিম ফাটা, তাড়াতাড়ি ডিমগুলো ফাটিয়ে ফেলতো।
ইন্ডিয়ার সাথে পাঙ্গা নেওয়া মানে জীবনে কঠিন দুলাই খাওয়া। কেনে আমি ইন্ডিয়ার সাথে চ্যালেঞ্জটা নিছিলাম, কেন আমি ইন্ডিয়ার সাথে চ্যালেঞ্জটা নিছিলাম? এই নিউজিল্যান্ড 250 রান ইন্ডিয়ার আটকায় দিছে, তো আমি ভাবছি ইন্ডিয়ারা 250 রান আটকায় দিছে, ইন্ডিয়া তো ম্যাচ হারবেই, আর ইন্ডিয়া তো খেলতে পারে না, ইন্ডিয়া তো ম্যাচ হারবে, 250 তো কোনো রানই না।
হ্যাঁ, ইন্ডিয়া তো ক্রিকেট খেলতেই জানে না, পারেই না খেলতে, তোদের কুত্তা বাহিনীর বাংলাদেশ পারে। আচ্ছা একটু মনে করে বলতো ইমন ভাই, তোদের কুত্তা বাহিনী কবে লাস্ট 275 বা 270-80 রান করেছে, কবে করেছে ওডিআইতে, একটু মনে করে বলতো। আরে শালারা, তোরা যেই রান ওডিআইতে করিস, আমরা টি-20তে 297, 287, 247 রান করে দিই টি-20তে, আর সেখানে ওডিআইতে এরকম রান, সেটা তো আমাদের কাছে কমই। প্রথমে নিউজিল্যান্ডকে বাবা বানালি, সেই বাবার মৃত্যু হলো, আবার অস্ট্রেলিয়াকে বাবা বানালি, সেই বাবারও মৃত্যু হলো, আবার কাকে বাবা বানাবি আজকে? আজকে তো খেলা আছে সাউথ আফ্রিকা ভার্সেস নিউজিল্যান্ডের, সেখান থেকে কি যে জিতবে তাকে আবার নতুন বাবা বানাবি? বানাবি, তোদের কাজ সেটা বাবা বানানো, নিত্য নতুন বাবা তৈরি করা বানাবি। আর আমাদের ভারতবাসীদের কাজ সেই বাবার মৃত্যু করা, মানে কি বলবো, সেই বাবাকে একেবারে ভেঙে ফেলা, ঠিক আছে, ভারতবাসীর প্লেয়ারদের কাজ, তো আমরাও সেটা করব।
কিন্তু নিউজিল্যান্ড আমার হতাশ করছে ভাই, নিউজিল্যান্ড আমার হতাশ করছে। এই নিউজিল্যান্ডের সাথে পাঙ্গা নিয়ে, ইন্ডিয়ার সাথে পাঙ্গা নিয়ে ভাই আজকে দেখেন আমার অবস্থা ভাই, দেখেন ডিম দেখেন ভাই, ভাই আর মারেন না ভাই, ভাই আর মারেন না ভাই, ও মাই গো ডিম দিছে শক্ত রে ভাই, ভাই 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 আর মারেন না ভাই, ভাই ভাই আর মারেন না ভাই, আর মারেন না ভাই, অনেক হইছে ভাই।
আরে ভাই তুই ডিম ছুঁড়ে মারছিস কেন? ডিম ফাও খাবার জিনিস, খাবার জিনিসটা নিয়ে তুই চ্যালেঞ্জটা করলি, কি আর বলবো বল। খাবার জিনিস যেখানে নষ্ট করতে নেই, তুই সেখানে খাবার জিনিস নিয়ে চ্যালেঞ্জ করে অতগুলো ডিমকে নষ্ট করলি। আরে ভাই এইটা চ্যালেঞ্জ করতি না যে কুত্তার গু যেখানে যেখানে পাবো পুরো নিজের গায়ে মাখবো, এই চ্যালেঞ্জটা করতি সেটাও মানাতো।
বেকার তোদের মতো কুত্তা বাহিনীর গায়ে একটা খাবার জিনিস নষ্ট করা মানে সেই খাবার জিনিসটাকে অপমান করা।
ভাই আর মানে না, আমি
তোর লাগি শান্তি মতে বাড়িতে লিগা ঘুমাইতাম পারি না খো। রমজান মাস দিকে নাইলে তোর মুখের ভিতরে দিয়ে ডিম ঢুকাই দিলাম না, বুঝছস?
ভাই
আর যদি কোনোদিন নেক্সট টাইম শুনি ইন্ডিয়াকে নিয়ে চাপাবাজি গলাবাজি করতাছস, নেক্সট টাইম যদি শুনি তোর কিন্তু অবস্থা টাইট হয়ে যাবে, কিন্তু হইয়া রাখলাম যা।
ভাই আমার মাফ করে দিন না ভাই, আমি আর চ্যালেঞ্জ করতাম না। এই 4 নাম্বার চ্যালেঞ্জ আমার জীবনের লাস্ট চ্যালেঞ্জ ভাই। ভাই ভিক্ষা করছি, মাথা কামাইছি, আরো কত কিছু করছি, দুধ দিয়ে গোসল করছি ভাই, এগুলো আমার লেগে এতটা কষ্টের আসিল না, কিন্তু ডিম ভাঙ্গা যে কতটা কষ্টের ভাই আমি আপনাকে বুঝাইতে পারতাম না ভাই। ইন্ডিয়া মানে কি বলবো ভাই, ওয়ার্ল্ড ক্রিকেটের সব দেশের বাপ হইলে ইন্ডিয়া। ইন্ডিয়ার উপরে কোনো শক্তিশালী দেশ হইতে পারে না ভাই। বা বিশ্বাস করেন ইন্ডিয়া ছাড়া আর কোনো দেশের খাওয়া নাই। ইন্ডিয়া হইলো মানে কি বলবো, মানে ওয়ার্ল্ড এবারে চ্যাম্পিয়ন ইন্ডিয়া, এবারে চ্যাম্পিয়ন ট্রফির চ্যাম্পিয়ন দল ইন্ডিয়া। কালকে অস্ট্রেলিয়ার সাথে খেলা না, অস্ট্রেলিয়া পাত্তাও পাবে না, আর কোনো চ্যালেঞ্জও হবে না, অস্ট্রেলিয়া কোনো পাত্তাও পাবে না। ইন্ডিয়ার জয় জয়কার ভাই, ইন্ডিয়ার সাথে কোনো দলে কোনো খাওয়া নাই ভাই। দেখেন অবস্থা ভাই, দেখেন এতগুলা ডিম আমার মাথায় ভাঙছে ভাই। আমি আর ইন্ডিয়ার সাথে ভাই কোনো সময় পাঙ্গা নেবো না ভাই। ভাই আপনারা মাফ করে দেন, আর এই চ্যালেঞ্জটা আমি নিতে চাই না ভাই, আমি চ্যালেঞ্জটা রাখতাম চাইছিলাম না। শেষ পর্যন্ত কি করবো ভাই, আসলে ইন্ডিয়া হচ্ছে ওয়ার্ল্ড ক্রিকেটের বাপ, ইন্ডিয়ার সাথে ভাই পাঙ্গা নিয়ে হয় না ভাই। আর কোনোদিন ইন্ডিয়ার সাথে আমি পাঙ্গা নিতাম না। এই যে কানো ধরলাম, এই যে আমি কানো ধরলাম, এই উঠবস করতেছি, 1 2 3 4 5 6, আর এই 6 বার ধরছি কেন, প্রয়োজন হলে 9 10 বার ধরবো, কিন্তু ভাই ইন্ডিয়ার সাথে ভাই পাঙ্গা নিতাম না। দেখেন ভাই আমার কি করতে ভাই।
তো বন্ধুরা আশা করি তোমরা শুনতে পেলে যে স্বয়ং বাংলাদেশিদের মুখ থেকে এই কথাটা বেরিয়ে আসলো যে ইন্ডিয়া হলো সব দেশের ক্রিকেটের বাবা, ঠিক আছে, এবং ইন্ডিয়া হলো 2025-এর চ্যাম্পিয়ন দল। ভাই এটা তো তোকে আগেই বলেছিলাম, ওই জন্য আমি আগের দিন একটা কথা বলেছিলাম তোকে যে যে কোনো কাজ করার আগে ওই কথাটা মাথায় রেখিস যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, ঠিক আছে? তুই চ্যালেঞ্জ নিয়ে বসেছিস, ব্যাস এখন তো তোকে ডিমটা ফাটাতেই হবে। ঠিক এই সেম কথাটা যদি ওই চ্যালেঞ্জটা নেওয়ার একটু আগে 10টা মিনিট একটু চিন্তা ভাবনা করে ভেবে নিতি যে আদেও কি ইন্ডিয়া নিউজিল্যান্ডের কাছে হেরে যাবে, আদেও কি হারতে পারে, এই কথাটা একটুখানি চিন্তা ভাবনা করে ভেবে নিতে, ব্যাস তোকে আর এত কষ্ট করতে হতো না। কিন্তু এই নিয়ে 4 নম্বর চ্যালেঞ্জ যেটা তুই হারলি এবং এরপরেও তুই বলছিস যে আমি আর জীবনে ইন্ডিয়াকে নিয়ে ভারতকে নিয়ে চ্যালেঞ্জ লড়বো না। তো দেখা যাক তুই আর ভারতকে নিয়ে চ্যালেঞ্জ লড়িস কি না, চ্যালেঞ্জ নিস কি না, সেটা তো সময়ই বলবে, তাই না? কারণ তোরা হলো কুত্তা বাহিনী এবং কুত্তার লেজ জীবনে সোজা হয় না, সেই এরকম টেরা তো টেরাই থাকে। তো আমি আশাবাদী যে তুই আবারও কোনো না কোনো ঠিক চ্যালেঞ্জ লড়বি, লড়বি তো লড়বি, দেখিস। তো যাই হোক বন্ধুরা, এই বাংলাদেশি ভাই তো তার চ্যালেঞ্জ পূর্ণ করেছে, কিন্তু বন্ধুরা তোমরা তোমাদের চ্যালেঞ্জ কিন্তু পূর্ণ করলে না। আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়েছিলাম যে ইন্ডিয়া যদি ফাইনালে উঠে যায় তাহলে তোমরা আমার চ্যানেলে 20,000 সাবস্ক্রাইবার পূর্ণ করে দেবে, কিন্তু বন্ধুরা তোমরা কোথায় 20,000 করছো, সবে 16,000 হয়ে রয়েছে। তো ইন্ডিয়া ফাইনালে যাওয়ার আগে এই 3-4 দিনের মধ্যে যদি 20,000 সাবস্ক্রাইবার তোমরা আমার চ্যানেলে করে দিতে পারো, তাহলে একটা বিশাল এই বাংলাদেশকে নিয়ে ধামাকাদার ভিডিও আসতে চলেছে, যেটা আশা করি সারা ইউটিউব ঘাটলেও বাংলাদেশকে নিয়ে সেই ভিডিও কেউ দেয়নি। তো এবার আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিলাম যে মার্চের 9 তারিখে ইন্ডিয়ার ফাইনাল আছে, সেই ফাইনাল খেলা শেষ হওয়া পর্যন্ত যদি তোমরা আমার চ্যানেলে 20,000 সাবস্ক্রাইবার করে দাও, তাহলে বিশাল তোমাদের জন্য একটা ধামাকাদার ভিডিও আসছে। তাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব বাটন টিপে তারপরেই কিন্তু ভিডিওটা ছাড়বে। তো যাই হোক বন্ধুরা, আজ এই অবধি রইলো। কেমন লাগলো এই বাংলাদেশি ভাইয়ের ডিম ফাটানো ভিডিও সেটা কিন্তু অবশ্যই comment বক্সে বলে যেও। আর হ্যাঁ, তোমাদের কি মনে হয় এই বাংলাদেশি ইমন ভাই আর কি চ্যালেঞ্জ লড়বে, আর কি লড়তে পারে জানি না বাবা, এই বাংলাদেশি ইমন ভাই জানে। তোমাদের কি মনে হয় সেটা তোমাদের মতামত comment বক্সে জানিয়ে যেও। আজ এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই। পরের ভিডিওতে দেখা যেন পাই গাইস। আর হ্যাঁ, সাবস্ক্রাইব অবশ্যই করে যাবে। টাটা।